আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বর্তমান সময়ে যে গাছটি দেখাচ্ছি এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, খুবই উচ্চ ফলনশীল ঘাস বলা হয়। দর্শক, বিঘাপতি প্রায় সাত থেকে আট টন ঘাস খুব সহজেই কিন্তু এই জারা ঘাসে পাওয়া যায়। সেটা যদি আপনি ভালো পরিচর্যা করতে পারেন তাহলে। দর্শক, ভালো পরিচর্যা বলতে আপনি ঘাস লাগানোর পরে একবার পানি দিয়ে দিবেন এবং একবার পানি দেওয়ার পরে যদি আগাছা হয় তখন একবার আগাছা পরিষ্কার করে আবার পানি দিয়ে যদি সার প্রয়োগ করে দিতে পারেন তাইলেই কিন্তু এনাফ। তারপরে কিন্তু ঘাস এমনিই লম্বা হয়ে যায়, তখন আর গাছের নিচে ঘাসের নিচে কিন্তু তখন আর আগাছা ঘাস হয় না, তখন আর নিড়ানিও দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তখন দর্শক দেখেন আমরা এখানে প্রথমবার ঘাস লাগানোর পরে কি পরিমাণ ঘাস আমাদের এই জমিতে হয়েছে। দর্শক, গরু মহিষ পালন করলে যারা ঘাসটি বেস্ট হবে, ছাগল গারল এবং গাভী গরু পালন করলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনাদের জন্য বেস্ট হবে। তবে স্মার্ট নেপিয়ার এবং জারার থেকে দ্বিগুণ ফলন হয় সেই আরেকটি নতুন ঘাস বাংলাদেশে এসেছে, সেটি হলো তাইওয়ান হাইব্রিড। সেই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা লাগাতে পারেন। পাশাপাশি গুয়াতেমালা যদি চাষ করেন তাহলে অল্প পরিসরে চাষ করবেন। এর কারণ হলো গুয়াতেমালা কাটিং জার্মিনেশন হয় কম, ঘাস হতে অনেক বেশি সময় লাগে, প্লাস গুয়াতেমালা কাটিংয়ের অনেক বেশি দাম। তো দর্শক, সব দিক বিচার বিবেচনা করে গুয়াতেমালা যদি চাষ করতে চানই তাহলে অল্প পরিসরে চাষ করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর এই স্মার্ট নেপিয়ার যারা, তারপর তাইওয়ান হাইব্রিড, এগুলো আপনারা অ্যাভেলেবেল চাষ করতে পারেন। এটি এগুলো ভালো ফলন হয় এবং ভালো প্রোটিন রয়েছে। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি লম্বা করব না। যারা এই এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে আপনাদের জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো।